সায়ানের পাশে এসে দাঁড়ালো। সায়ান তখন বসে বসে গিটারের সুর তোলার চেষ্টা করছিল। হঠাৎ কারো ছায়া পড়লো। মাথা তুলে তাকিয়ে দেখলো আভা। ওর চেহারাটা অনেকটা শুকিয়ে গেছে, মুখটাও শুকনো, চোখের নিচে কালো দাগ পড়ছে। মেয়েটা বোধহয় নিজের যত্নও নেয় না ঠিক মতো, এরকম কেন যে করে সায়ানের মাথায় ঢুকে না। সায়ান বলল, কেমন আছো? আভা ফ্লোরে বসতে বসতে বলল, এই তো আছি, আপনি? সায়ান বলল, এই তো কেটে যাচ্ছে। আভা বলল, এখনো গান করেন? গিটার বাজাতে ভালোবাসেন? সায়ান বলল, অনেকদিন গিটারের সাথে সম্পর্ক ছিল না, আজ ধরলাম। আভা বলল, কেন? সায়ান বলল, এখন আর সুর খুঁজে পাই না, শত চেষ্টা করেও তুলতে পারি না। দুজনেই নীরব হয়ে গেল, চুপচাপ বসে আছে। ঝিঝি পোকাগুলো অনবরত ডেকে চলছে। দুজনেই নিশ্চুপ হয়ে যাওয়ার পর আভা গেল না, বসেই রইল সায়ানের পাশে। আভা বলল, আমার সাথে যাবেন? সায়ান অবাক হয়ে বলল, কোথায়? আভা বলল, আমাদের ব্যালকনিতে। সায়ান আর চোখে আভার দিকে তাকিয়ে আছে, বুঝতে চেষ্টা করছে হঠাৎ আভার এমন কথার মানে কি। আভা কাপা গলায় বলল, আসলে ভাইয়া আর ভাবি দুজনেই ঘুরতে গেছে তো, আমি একা একা থাকবো, আপনি গেলে আপনার সাথে কথা বলা যেত। সায়ান ভুরু কুঁচকে আভার দিকে তাকিয়ে আছে, ভয়ে আভার গলা শুকিয়ে আসছে। সায়ান রাগ করবে সেটাও বুঝতে পারছে, তবু ওকে বুঝতেই হবে সায়ানের মনের মধ্যে আসলে কি চলছে, আর তার জন্য ওর সাথে অনেকটা সময় নিয়ে কথা বলতেই হবে। সায়ান বলল, হুম চলো। আর নিজের কানকে বিশ্বাস হতে চাইছে না, বিস্ময় কাটাতে না পেরে বলল। আভা বলল, কি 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 বললেন? সায়ান উঠে দাঁড়িয়ে বলল, শুনতে পাওনি? বললাম চলো। আভা বলল, সত্যি? সায়ান পেছনে ফিরে তাকিয়ে আভার দিকে দৃষ্টি নিক্ষেপ করে বেরিয়ে গেল, কিছু বলল না। আভা ওর পিছু নিল। আবিরের কাঁধের উপর মাথা রেখে বসে আছে রুহি। চারপাশের সবকিছু আজ অদ্ভুত রকমের সুন্দর লাগছে। ভালোবাসা শব্দটা এত মধুর। জানো আবির, আমি ছোটবেলা থেকেই চাইতাম কেউ আমাকে পাগলের মতো ভালোবাসবে, আমার সব ইচ্ছা পূরণ করবে, আমার সবসময় বুকে আগলে রাখবে। তার কাছে আমি ভালোবাসার অন্যরকম একটা আদরের হয়ে থাকবো। তেমনটি আমি পেয়েছি। তোমার ভালোবাসা পেয়ে নিজেকে খুব ভাগ্যবতী মনে হয়েছে আবির। কিন্তু আবির বলল, বলো কিন্তু কি রুহি? রুহি বলল, আমার খুব ভয় করে জানো তো আবির। আবির বলল, কিসের ভয় রুহি? রুহি বলল, আমার মনে হয় এতটা ভালোবাসা আমার ভাগ্য সইবে তো আমি। আবির বলল, রুহি পুরো কথাটা শেষ করতে পারলো না, তার আগেই আবির রুহির মুখ চেপে ধরলো। আবির বলল, কেন এমন বাজে বকো রুহি, আমার কষ্টটা একটু বুঝবে না? তোমার কিছু হবে না রুহি, আমরা সারা জীবন একসাথে থাকবো। রুহির বুকের সাথে জড়িয়ে নিল আবির। অন্যরকম একটা প্রশান্তি। রুহির কাছে মনে হয় এটাই বুঝি পৃথিবীর সব থেকে শান্তির স্থান। রুহি বলল, সত্যি বলছো?
আবির রুহির কপালে আলতো করে ভালোবাসার পরশ এঁকে দিয়ে বলল, আমার উপর একটু ভরসা করো, তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না, তোমাকে যেতেও দিব না রুহি। রুহি বলল, এত ভালোবাসো আমায়? গাইস, এই যে রুহি এটা ওভার অ্যাক্টিং করে, বুঝছেন? এই গল্পতে যেমন ওভার অ্যাক্টিং করে, বাস্তব জীবনের মেয়াগুলো এমন ওভার অ্যাক্টিং করে, বুঝছেন? একবার কইছে ভালোবাসে তো ভালোবাসে, তুই এত ঢং করস কেন? যাই হোক, আমরা একটু গল্পতে যাই, আমি তো আবার রোস্টার না, ভুলে গেছি। আবির বলল, এত ভালো আর কোথায় বাসতে পারলাম রুহি? রুহি বলল, তোমার এই ভালোবাসার প্রতিদান দেওয়ার ভাষা আমার নেই আবির। আবির বলল, গম্ভীর গলায় কথা বলো না তো, এখন গম্ভীরের সময় না রুহি। রুহি বলল, যত সব ন্যাকামি। আবির হা হা করে হাসছে। রুহি বলল, হাসির কি হয়েছে? আবির বলল, কিছু না। আচ্ছা একটা কথা বলো তো। রুহি বলল, কি কথা? আবির বলল, আমি যে তোমাকে বিয়ের অনেকদিন আগে দেখছিলাম, তুমি কি সেটা জানো? রুহি বলল, হালকা একটু জানি। আবির বলল, কতটুক আর কার মাধ্যমে? রুহি বলল, একটু জানি যে একটা সাদা বিলাই আমাকে তাড়া করতে করতে আমার স্কুল গেট পর্যন্ত গিয়েছিল, সেটা শাওন ভাইয়া রুবিনা আপুকে বলছিল, তাই নিয়ে ওরা হাসাহাসি করতে একটু। আবির বলল, এতটুকুই জানো, আর কিছুই মনে নেই? বাঁকা হাসি দিয়ে বলল আবির। রুহি বলল, না তো, কেন? আবির চোখ টিপে বলল, অবশ্য মনে না থাকারই কথা, যে মেয়ে সামান্য একটা বেলি ফুলের মালা এর জন্য মাঝ রাস্তায় দাঁড়িয়ে বাচ্চাদের মতো ব্যা ব্যা করে কাঁদতে থাকে, সেটাও আবার পহেলা বৈশাখের মতো দিনে, তার এত কথা মনে কেমনে থাকবে বলো? রুহি বলল, তাতে তোমার কি? এই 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 এক মিনিট, শোনো শোনো। আবির বলল, কি? রুহি বলল, তুমি এসব জানলে কেমনে? আবির দাঁত কেলিয়ে বলল, সেটা তোমায় কেন বলতে যাব? রুহি বলল, শাওন ভাইয়া বলছে তাই না? আবির বলল, না। অবাক হয়ে বলল, তাহলে? আবির বলল, আরে বাহ, নিজের বোনের জন্য কেনা বেলি ফুলের মালা থেকে একটা দিয়ে দিলাম, আর সে কিনা এখন আমাকেই চেনে না। রুহি অবাক হয়ে বলল, তুমি দিয়েছিলে? আবির বলল, আজ্ঞে মহারানী, আর সেখান থেকে আপনার ওই পায়েলটা উদ্ধার করছিলাম বুঝলেন। আবিরের কথাগুলো রুহির মাথার উপর দিয়ে যাচ্ছে। ও চোখ বড় বড় করে আবিরের মুখের দিকে তাকিয়ে আছে। আবির চোখ টিপে বলল, কি হলো, অমন করে তাকিয়ে আছো কেন? ভয় পাই তো। রুহি বলল, ও পায়েলটা তাহলে তুমি চুরি করছিলে? রুহি চোখ টিপে বলল। আবির গাল ফুলিয়ে বলল, বারে, আমি যতক্ষণে দেখলাম ততক্ষণে তো তুমি হাওয়া। কোথায় আমাকে একটা ধন্যবাদ দিবে তা নয়, উল্টো তুমি আমাকে কড়া কথা শোনাচ্ছ। রুহি বলল, আরে আরে মজা করছিলাম তো মিস্টার সাদা বিলাই। এবার বলো তারপর কি হলো, আমার পিছু নিলেন যে, অথচ পায়েলটা দিলেন না। আবির বলল, বাহ, পায়েলটা কি দেওয়ার জন্য নিয়েছিলাম নাকি? রুহি বলল, তাহলে? আবির বলল, আমার মায়াবতী স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য। জানো, আমার তোমাকে দেখে মনে হচ্ছিল তোমাকেই হয়তো আমি এতদিন খুঁজছিলাম। সবসময় মনে হতো ওই এক রত্নী মেয়েটাই আমার সব শান্তি নষ্ট করছে। খাওয়া দাওয়া, ঘুম, এই রাতে না খেয়ে কেটে যেত। ভাবতে ভাবতে কল্পনার রাজ্যে বসবাস করতাম সারা রাত। কখন যে রাতটা শেষ হয়ে ভোর হয়ে যেত বুঝতেই পারতাম না। রুহি আবিরের মুখের দিকে তাকিয়ে ওর কথাগুলো শুনছে। আবির একটু থেমে আবার বলতে শুরু করলো, জীবনে এমন একটা সংকট মুহূর্ত এসে আমাকে দাঁড়াতে হবে ভাবতেই পারিনি কখনো। ভাবতাম পাগলা ঘোড়ার মতো ছুটে চলাই আমার জীবনে পরম শান্তি, পরম সুখ। সেই সুখী জীবনেই হঠাৎ রুহি নামের একটা পিচ্চি মেয়ে এসে ক্লান্তির ক্লস সৃষ্টি করলো, মায়াবী জাল পেতে আমাকে আটকে দিল। প্রতিটি দিন, প্রতিটা মুহূর্ত আমি তাকে খুঁজে ফিরতাম। অবশেষে স্কুল গেটে দেখা মিলল। রুহি বলল, এ মা, আমি তোমার সব শান্তি নষ্ট করে দিয়েছিলাম। আবির বলল, তা নয় তো কি, একদম মেরে ফেলতে চেয়েছিলে আমায়। রুহি বলল, চুপ, আমাকে বলতে নিষেধ করে নিজেই বাজে কথা বলো। আবির বলল, সরি সরি। রুহি বলল, সরি বললে হবে না। আবির বলল, তাহলে কি করতে হবে? এই যাও, আমি নাক ধরলাম, এমন কথা আর বলবো না। আবিরের কথা শুনে রুহি ফিক করে হেসে উঠল। আবির বলল, রুহি, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। রুহি বলল, কি সারপ্রাইজ? আবির পকেট থেকে একটা পেপার বের করে রুহির হাতে দিল। রুহি বেশ অবাক হলো। রুহি বলল, এটা কি আবির? আবির হালকা হেসে বলল, খুলে দেখো। গাইস, আজকের পার্টটা এখানে এন্ড করতেছি। দেখা হবে নেক্সট পার্টে। ভিডিওটা বেশি বেশি লাইক দিবেন, চ্যানেলে নতুন না থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো নিউ গল্প কামিং সুন, এই গল্প প্রায় শেষের দিকে। তো দেখা হবে পার্ট 22-এ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।